আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম এবং আপনারা জানেন যে পুঁজিবাজারের অবস্থা এবং পুঁজিবাজারের কন্ডিশন এতই খারাপ, সেটা আসলে বাহ্যিকভাবে আমাদের দেশের বিনিয়োগকারীরা মূলত লজ্জায় পড়ে অনেকে, অনেক ব্যাংকার, অনেক আপনার কি বলে সরকারি চাকরিজীবী, তারা কিন্তু তাদের সর্বস্ব হারিয়ে যাওয়ার ভয়েও তারা কথা বলতে পারতেছে না। এর দায়ভার সম্পূর্ণ কর্তৃপক্ষের উপরই বর্তায়, যারা দায়িত্বে আছে তাদের উপরই বর্তায়। কারণ ধ্বংসযোগ্য থেকে আরও একটা ধ্বংসযজ্ঞ তৈরি হওয়া মানে ধ্বংসলীলা থেকে আবারও ধ্বংস। যেমন ফিলিস্তিনে তারা ঘর বাড়ি আশ্রয় সমস্ত কিছু ছাড়া, তাদের বাড়ির উপরে আঘাত এসেছে, হয়তোবা তারা একটা ছাউনির মধ্যে তাঁবু দিয়ে তারা আপনার কষ্টে জীবনযাপন করতেছে, কিন্তু এর মধ্যেও আবার ওইখানেও হামলা। আমাদের বাংলাদেশের শেয়ার মার্কেটটা হয়েছে ফিলিস্তিনিদের মতন, যে আমরা কি হয়েছে, আমরা এমনিই ক্ষতিগ্রস্ত, বিনিয়োগকারীরা পুরাই ক্ষতিগ্রস্ত, তাদের উপরে 15 বছর ধরে ঝড় চলেছে, 15 বছর ধরে টানা এরকম হয়নি যে 6 মাস মার্কেট ভালো 15 বছরের মধ্যে, এরকম কখনোই হয়নি, কখনোই হয়নি। শুধু কারসাজি, কারসাজি, কারসাজি আর মানুষের টাকা পয়সা লুটপাট। তার মধ্যেও আবার এই 5ই আগস্টের পরে আরেকটা ধ্বংসলীলা চালানো হয়েছে শেয়ার বাজারের উপরে, এবং এই ধ্বংসলীলায় অনেক মানুষ নিঃস্ব হয়ে গিয়েছে। আগে তো ফোর্সেল, তাও ফ্লোর প্রাইস দিয়ে একটু প্রোটেকশন করা হয়েছিল, সেটাও এবার হয়নি। সব ফোর্সেল যারা টাকা পয়সা দিতে পারছে, কিছু রাখতে পারছে রেখেছে, না রাখতে পারলে ফোর্সেল মানে মার্জিনেবল কোডগুলো রাখতে পারলে রেখেছে, তা নাহলে ফোর্সেল হয়ে গিয়েছে। দেখেন, এখানে তাদের তো ভুল আমরা বলি, দায়িত্বপ্রাপ্তদের ভুল আমরা বলি, কিন্তু এইখানে আমাদেরও কিছু ভুল আছে। সেটা হলো আমরাও কিন্তু আমাদের অ্যাসেট ম্যানেজমেন্ট করতে পারি না, আমাদের টাকা পয়সা প্রপার আমরা ম্যানেজমেন্ট না করতে পারার কারণে লস হয়ে যায়, প্রপার পোর্টফোলিও ম্যানেজমেন্ট করতে পারি না, প্রপার টাইমে আমরা শেয়ার সেল বাই করতে পারি না, এবং এবং এন্ট্রি, এক্সিট, এন্ট্রি এবং এক্সিট ট্রেন্ড ইঙ্গিত, এইটা আমরা বুঝি না। যে কারণে আমি একটা ক্লাস করাই এবং এই ক্লাসটা আমার গত ব্যাচ শেষ হয়ে গিয়েছে, এই ক্লাসটা আবারও শুরু হবে। এখানে একটা ক্লাস একেবারে পুরো ফ্রি করার সুযোগ আছে, কেউ যদি করতে চায় করতে পারবে, কেউ যদি তারপরে কন্টিনিউ করতে চায় করবে, তা না হলে নাই। দেখেন, এখানে আমরা একটা কথা বলেছিলাম যে ওভারঅল মার্কেটের জন্য যে আমাদের একটা দাবি যে আসলে এইভাবে যেন কারসাজির মধ্যে বিনিয়োগকারীরা না পড়ে, এজন্য অবশ্যই বাইব্যাক আইন এইটা করতে হবে। কিন্তু আসলে এই আইনটা করা একদিক থেকে কঠিন এই কারণে অনেকের ব্যবসা বন্ধ হয়ে যাবে, অনেকের কারসাজি বন্ধ হয়ে যাবে, আর যারা কারসাজি করতে সুযোগ দেয়, ব্যবসা করতে সুযোগ দেয়, তাদেরও ভাতা বন্ধ হয়ে যাবে, ইন্টারেস্ট বন্ধ হয়ে যাবে। এসব কারণে বাইব্যাক আইনটাও কিন্তু প্রণয়ন হচ্ছে না। এখন বিনিয়োগকারী হিসেবে আপনারা হতভাগা, আপনাদের কিন্তু বুঝে শুনে এবং এই মার্কেটের সঙ্গে তাল মিলিয়ে এই মার্কেট যেমন আচরণ করে সেই আচরণকে বুঝে এর উপরে টেকনিক করে আপনাদের মার্কেটে বিজনেস করতে হবে, তাহলেই আপনারা টিকে থাকতে পারবেন। তা না হলে এই মার্কেট কিন্তু খুবই ডিফিকাল্ট মার্কেট, এটা গ্যামলারদের মার্কেট, কারসাজি চক্রের হাতের মধ্যে এখনও মার্কেট। অতএব আমাদের এদিকে সতর্ক থাকতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।